দেখুন ভারতীয় জঙ্গিরা কিভাবে ব্যারিকেড ভেঙে বাংলাদেশে ঢোকার চেষ্টা করছে খোদ উগ্রবাদীদের বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন নিয়ে মাথা ঘামানো ভারত নিজেদের সংখ্যালঘুদের নিরাপত্তায় ঠিকমতো দিতে পারছে না দেখুন কিভাবে একের পর এক মসজিদ গুড়িয়ে দিচ্ছে দর্শক দেখুন আমি একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি স্ক্রিনের মাধ্যমে যায় যায় মাধ্যমে আমি একটু চেষ্টা করছি আপনাদের দেখানোর করছে তারা কিভাবে মসজিদের স্থানে মন্দির থাকার দাবি তুলে একের পর এক মসজিদ গুড়িয়ে দিচ্ছে ঐতিহাসিক আজমের শরীফ ভাঙানো পরিকল্পনা এটেছে মোদী চাইছে মোদী সরকার তারা সেদেশে মুসলিমদের থাকতে দিবে না কেন এত বর্বরতা এদিকে শেখ হাসিনা কেউ এখনো সামনে আনছে না মোদী কোথায় লুকিয়ে রেখেছে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রীকে কেন এর জবাব দিচ্ছে না ভারত স্বাধীনতার পর থেকে আওয়ামী লীগকে জিম্মি করে রেখেছে ভারত সরকার তবে কি বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনের অভিযোগ তুলে বাংলাদেশ দখল করার চেষ্টা চালাচ্ছে ভারত